মহাসিন হলে আজান হয় কি না নামাজ হয় কিনা আমির হামজা কখন কোনো সময় মহাসিন হলে আসছিল আপনারা এই সাহস কিভাবে করেন যে মসজিদ থেকে কমে হুজুরদেরকে বের করে দেবেন এমন লোকদেরকে নিয়ে তারা পেয়ারের মিছিল করছে যে লোকরা মিছিল থেকে বলছে তারা এতদিন আওয়ামী লীগের ছিল ভয় পেয়ে আওয়ামী লীগের ছিল তারা জামাতি করতো এবং এখন তারা পিয়ার চায় এই মুহূর্তে নির্বাচন নিয়ে অনেক আলোচনা হওয়ার কথা ছিল অনেক প্রতিযোগিতা প্রার্থী ঘোষণা করবে কিন্তু সেই জায়গায় নির্বাচনটাকে না হওয়ানোর জন্য অনেক ধরনের চেষ্টা করা হচ্ছে এই চেষ্টাটা কারা করছে আপনারা সবই দেখছেন এবং জানেন একটা সুন্দর নির্বাচনের জন্য আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষা এবং প্রতীক্ষা সেই জায়গা থেকে বাংলাদেশ জামাতি ইসলাম নতুন করে বিভিন্ন ধরনের তত্ত্ব এবং চিন্তা হাজির করছে তাদের রাজনৈতিক ফায়দার জন্য তো সেজন্য আজকে আমাদের এই আপনাদেরকে ডাকা যে আমজনতা দলের পক্ষ থেকে এই এর বিষয়ে প্রতিক্রিয়া কি। জামাতি ইসলাম পিয়ার বিষয়ে অনেক উচ্চবাচ্য করছে কিন্তু দুঃখজনক যে তাদের কর্মীদেরকে যখন পিয়ার নিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে তারা কোনো উত্তর দিতে পারছে না এবং তারা স্লোগান দিচ্ছে পিয়ার পিয়ার কিন্তু কোনো উত্তর দিতে পারছে না এমনকি এমন পর্যায়ে আসছে এমন লোকদেরকে নিয়ে তারা পেয়ার এর মিছিল করছে যে লোকরা মিছিল থেকে বলছে তারা এতদিন আওয়ামী লীগের ছিল ভয় পেয়ে আওয়ামী লীগের ছিল তারা জামাতি করত এবং এখন তারা পিয়ার চায় তো এই বিষয়গুলোই আমাদের দৃষ্টিতে এসেছে যে আমরা যে একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে যাওয়ার কথা গণ অভ্যুত্থানের দিকে সেই স্থিতিশীল বাংলাদেশের যাওয়ার পথে জামাতি ইসলাম প্রধান বাতা হচ্ছে কি না আমাদের জিজ্ঞাসা তারা আসলে কি চায় তো পিয়ারের যে হিস্ট্রি যদি আমরা নেপালের কথা বলি তাহলে দেখেন তাদের ১৩ বছরে কতবার সরকার পরিবর্তন হয়েছে তো জামাতি ইসলাম তো গঠনতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে পারবে না তাহলে কি তারা বাংলাদেশে পিআর মাধ্যমে এভাবে বারবার সরকার পরিবর্তনের একটা প্লট তৈরি করতে চায় যাতে করে ঝরে বগে কোনো একবার তারা পেয়ে যায় এই বিষয়গুলো আমাদের সামনে আসছে পাশাপাশি আরও সামনে আসছে জামাতি ইসলামের একজন বক্তা তারেক মনোয়ার সাহেব তারেক মনোয়ার সাহেব তিনি বলছেন যে সুযোগ সন্ধানে সিস্টেমে মসজিদগুলো থেকে মাদ্রাসাগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করতে হবে জামাতকে আপনারা আমরা সাবধান করছি এই তারেক মনোয়ারকে আপনারা নিয়ন্ত্রণ করেন যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জামাতকে তারেক মনোয়ার ডুবাবে আপনারা এই সাহস কিভাবে করেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দেবেন আজকে তো যে দুইজন কওমি হুজুর কয়েকদিন আগে মারা গেল আমরা তো এখন সন্দেহ করবো যে এই যে কওমি হুজুরদেরকে আপনারা বের করতে চান মসজিদ মাদ্রাসা থেকে তাহলে এই হত্যাকাণ্ডের সঙ্গে আপনাদের হাত আছে কিনা যে হত্যাকাণ্ডই অন্ধকারে ঘটে সেই হত্যাকাণ্ড বিষয়ে আমাদের সন্দেহ হয় এটা জামাত শিবির করল কিনা কারণ আপনাদের তো প্রকাশ্যে আসার সাহস নাই আরেকজন আরেকজন বক্তা আমির হামজা তার বিষয়ে সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মনে হয় যে এরকম যে মাপ কইরা দেন ভাই এরকম একটা পেরেশানি দিচ্ছে দেশের মানুষকে নানাবিধ মিথ্যা গুজব অপতথ্য এগুলো দিয়ে আমাদের মেন্টাল অবস্থাকে উত্তেজিত করছে মহাসিন হলে আজান হয় কি না নামাজ হয় কিনা না আমির হামজা কখন কোনো সময় মহাসিন হলে আসছিল জিজ্ঞাসা করছি তাহলে তিনি জানলো কীভাবে তো এই বিষয়গুলো চলছে আমাদের সোশ্যালি বিভিন্ন মিথ্যা তথ্য অপতথ্য চলছে আর আমাদের যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে সামনে নির্বাচনের জন্য বট বাহিনী বিষয়ে বট এই শব্দটা কই থেকে আসছে রোবট থেকে বট আসছে যে মানুষ না মানুষের সাদৃশ্য ফেসবুক আইডিওওয়ালা ইউটিউবের আইডিওওয়ালা তারা অটোমেটিক্যালি অটো জেনারেটেড বিভিন্ন কমেন্ট করবে লাইক করবে শেয়ার করবে এটা চায়নাসহ বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক অ্যাজেন্ডা তৈরি করার জন্য বিভিন্ন ব্যবসায়িক এজেন্ডা নিয়ে নকল জনমত তৈরি করার জন্য তারা এটা ব্যবহার করতো আজকে জামাত খুব শক্তিমত্তার সাথে এই বটটা ব্যবহার করছে বট বললে জামাত খেপে যায় কেন তার মানে এই বটটা তাদের একটা অর্জন তো আমরা বলবো যে আপনারা এই বটকে না কিনে মানুষকে সাথে করে নেন যাতে করে আপনাদের সুবিধা হয় তো এই আর কি বিষয় আপনাদেরকে অনেক ধন্যবাদ